আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অর্থাৎ ধনতেরাস বা ধনত্রয়োদশীর পরের দিন এবং দীপান্বিতা অমাবস্যার কালী পুজোর আগের দিন বাংলার ঘরে ঘরে পালিত হয় ভূত চতুর্দশী। ভূত চতুর্দশীর দিন চোদ্দ শাক খাওয়া ও সন্ধ্যায় চোদ্দ বাতি দেওয়ার রীতি রয়েছে। ভূত চতুর্দশী বলতেই পুরাণে যে ঘটনাটি সামনে আসে তা হলো ভক্ত প্রহ্লাদের পৌত্র দৈত্যরাজ বলির কাহিনী। পুরাকালে বলি যখন স্বর্গরাজ্য দখল করে দেবতাদের বিতাড়িত করেছিলেন, তখন দেবগণ চিন্তিত হয়ে ভগবান শ্রী বিষ্ণুর শরণাপন্ন হয়েছিলেন। তখন শ্রী বিষ্ণু অত্যাচারী বলিকে দমন করতে বামন অবতার রূপে বলিরাজার সামনে আবির্ভূত হয়েছিলেন এবং তিনটি চরণ রাখার জায়গা দাবি করেছিলেন। বলিরাজা তার প্রস্তাবে সম্মত হলে এক চরণ দ্বারা তিনি সমস্ত আকাশ ব্যাপ্ত করেন, দ্বিতীয় চরণ দ্বারা আবৃত করেন সমগ্র পৃথিবী। এরপর শরীর থেকে তৃতীয় একটি পা বের করে সেটি রাখার জায়গা খোঁজেন। তখন বলিরাজা তার মাথা পেতে দিয়েছিলেন সেই তৃতীয় চরণ রাখার জন্য। আর সেই চরণ দিয়েই বলিরাজাকে পাতালে প্রেরণ করেছিলেন বামন অবতার রূপী শ্রী বিষ্ণু। নিজের পরিণতির কথা জেনেও নিজের মাথা পেতে দেওয়ায় সন্তুষ্ট হয়ে শ্রী বিষ্ণু তাকে অমরত্বের বর প্রদান করেছিলেন। আর সেই সাথে বছরে একটি দিন তিনি তাকে ভূত, প্রেত, পিশাচ ও অশরীরী আত্মাদের সাথে নিয়ে পৃথিবীতে উঠে আসারও অনুমতি দিয়েছিলেন। আর সেই দিনটি হচ্ছে ভূত চতুর্দশী। মতান্তরে এই দিনটিকে চোদ্দ জন অশরীরী পূর্বপুরুষের ঘরে ফেরার দিন হিসেবেও চিহ্নিত করা হয়। পুরাণ মতে এদিন সাময়িকভাবে স্বর্গ ও নরকের দ্বার উন্মুক্ত হয় এবং পরলোকগত আত্মারা তাদের নিজ গৃহ পরিদর্শন করার সুযোগ পান। তাই পিতৃমাতৃকুলের চোদ্দ জন অশরীরী পূর্বপুরুষ নেমে আসেন গৃহস্থের বাড়িতে। এই ভূত চতুর্দশীর দিন চোদ্দ শাক খাওয়ার রীতি আছে। শাস্ত্র অনুযায়ী তার কাহিনীটি এই রকম। যেহেতু মৃত্যুর পর মানুষের দেহ পঞ্চভূত অর্থাৎ প্রকৃতিতে বিলীন হয়ে যায়, তাই প্রকৃতির কোল থেকে সংগ্রহ করা চোদ্দটি শাক হচ্ছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধার্পণ। এই তিথিতে এই শাক খেয়েই তাদের ওপর শ্রদ্ধা জানানো হয়, অর্থাৎ তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পূর্বপুরুষদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধার্পণ হিসেবে শাক রান্নার পূর্বে সেই শাক ধোয়া জল বাড়ির প্রতিটি কোণে ছিটিয়ে দেওয়া হয়।
পুরাণ ছাড়াও এই চোদ্দ শাক খাওয়ার পিছনে একটি বৈজ্ঞানিক কারণও আছে। এই সময়টা মূলত ঋতু পরিবর্তনের সময়, তাই নানা রকমের রোগের প্রাদুর্ভাব হতো। পুরাকালে বহু মানুষের এই রোগ ব্যাধিতে প্রাণহানিও ঘটত এই সময়টাতে। সে কারণে আশ্বিন ও কার্তিক মাসে এই রোগগুলি থেকে মুক্তি পেতে ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেই এই চোদ্দ শাকের বিধান। এই বিশেষ দিনে চোদ্দ শাক খাওয়ার পাশাপাশি সন্ধ্যায় চোদ্দোটি প্রদীপ বা বাতিও জ্বালানো হয়। এই চোদ্দ বাতি মূলত মর্তের বুকে নেমে আসা ভূত, প্রেত, পিশাচ ও অশরীরী আত্মাদের উদ্দেশ্যেই জ্বালানো হয়। তাদের পথ দেখানোর উদ্দেশ্যেই এই দীপদান করা হয়। বলিরাজার অশরীরী সাঙ্গপাঙ্গ ও চোদ্দ পূর্বপুরুষের প্রেতাত্মা কাহিনী ছাড়াও পুরাণে আর একটি কাহিনী বর্ণনা করা হয়েছে ভূত চতুর্দশীর প্রচলন হিসেবে। এদিন মর্তের বুকে পুজো নিতে আসেন দেবী কালীরই এক রূপ চামুণ্ডা। এই ভয়ঙ্করী মূর্তিতে তিনি সাথে নিয়ে আসেন চোদ্দোটি প্রেতাত্মা। যদিও দেবী মাতা চামুণ্ডা মর্ত থেকে অশুভ শক্তিকে বিতাড়িত করতে আসেন, তবুও তার চোদ্দোটি অশরীরী প্রেতাত্মাকে পথ দেখানোর জন্যও চোদ্দোটি বাতি দেওয়ার রীতি। আবার বিষ্ণু পুরাণ মতে এদিন শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করে ধরিত্রীর পাপ লাঘব করেছিলেন, তাই একে নরক চতুর্দশীও বলা হয়। আরেকটি মতে চোদ্দ বছরের বনবাস অন্তে শ্রীরামচন্দ্র ভূত চতুর্দশীর দিনই বাড়ি ফিরেছিলেন।